প্রিয় দর্শক, ঢাকা আট আসনের আলোচিত সংসদ সদস্য প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী মির্জা আব্বাসকে নিয়ে হেন কথা নাই, হেন অশ্লীল ভাষা নাই যেটা প্রয়োগ করেনি। বিগত দিনগুলোতেও সেনাবাহিনীকে নিয়ে নানান কটূক্তি করেছে। এনসিপির অন্যান্য নেতারাও বিএনপিকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে অশ্লীল ভাষায় গালাগালি করেছে। আচ্ছা, নানান সময় তাদের যে বক্তব্য আমরা শুনি, রাজপথে যেসব বক্তব্য, তার মধ্যে অশ্লীলতার পরিমাণ বেশি। শোনা যাচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র প্রার্থী হতে পারেন। আচ্ছা, শোনা যাচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারী পরাজিত হলেও সংসদে যাবেন, সংসদের উচ্চ কক্ষে যাবেন। ঠিক আছে, এখন নাসিরুদ্দিন পাটোয়ারী তার তারেক রহমানকে নিয়ে নানান সময় নানান কথা বলেছে, বলেছে যে বোকা, ডিবেট করতে পারবে না, হুম, খারাপ ছাত্র, ভালো স্টুডেন্ট না, এই ধরনের কথা বলেছে। আবার এখন যেটা বলেছে, এটা আপনারা হয়তো অনেকে শুনেছেন, যে কথাগুলো শুনলে আসলে বুঝতে হয়, কেউ কেউ বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে তার মাথা ঠিক নেই, কখন কোথায় কি বলতে হবে, কি শালীনতা বজায় রাখতে হবে, এমপি প্রার্থী হলে কিভাবে কথা বলতে হবে, রাজনীতি করলে কিভাবে কথা বলতে হবে, কিছুই জানে না। সবসময় একই ধরনের অশ্লীলতার মধ্যে, গোঁয়ার্তুমির মধ্যে রয়েছে। আমরা তারেক রহমানকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারীর সর্বশেষ উদ্ধৃতিগুলো একটু শুনি।
এবং ডক্টর ইউনূস একটি জালেমকে বাংলাদেশে নিয়ে এসেছেন।
ডক্টর ইউনূস একটি জালেমকে বাংলাদেশে নিয়ে এসছে, সেটি হচ্ছে TariqueRahman। আচ্ছা, তোমরা তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ করো, যমুনা জ্বালিয়ে দাও, যমুনা জ্বালিয়ে দাও, ভিতরে যেন ডক্টর ইউনূসও থাকে। এটা তোমরা বুঝো নাই, তোমরাই তাকে ক্ষমতায় বসিয়েছ। এখন কেন বলছো ডক্টর ইউনূস আরেকজন জালেমকে নিয়ে এসছে? সেটার প্রমাণ কি? নানান কথা হয়েছে। তারেক রহমান যে জালেম সেটার প্রমাণ কি? আর ডক্টর ইউনূসও যে নিয়ে এসছেন সেটার প্রমাণ কি? আর প্রমাণ যদি তোমাদের কাছে থেকে থাকে, ডক্টর ইউনূসকে, তোমাদের তো মব বাহিনী আছে, তোমরা যাও ডক্টর ইউনূসের যমুনার সামনে যাই বসো, ডক্টর ইউনূসকে দেখিয়ে দাও, ডক্টর ইউনূসকে টেনে হিঁচড়ে বের করো। বিএনপি এখন ক্ষমতা, এটা মনে রাখতে হবে।
এবং তাদের মধ্য দিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অফিস উদ্বোধন হচ্ছে।
তা আওয়ামী লীগের অফিস উদ্বোধন হবে। আওয়ামী লীগ এখানে অনেক বড় দল। আওয়ামী লীগ, তোমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যে অত্যাচার নির্যাতন করেছো, এগুলোর জনগণ তো জবাব দেবে। তোমরা কি শ্লীলতা করেছো? তোমরা যদি ভালো কাজ করতে, একটা ভাইটাল পরিবর্তন আসতা বাংলাদেশের রাজনীতিতে, খুন সন্ত্রাস এসব নাই, শান্তি আর শান্তি, সেটা কি হয়েছে? হয় নাই। দেশের মানুষ তোমাদের কাছে আশা করেছিল এবং তোমাদের সুযোগ ছিল, তোমরা একটা পরিবর্তন এনেছিলে। সেটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পরিবর্তন দরকার ছিল, রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে পরিবর্তন দরকার ছিল। প্রধান উপদেষ্টার যে কাজ আমরা দেখেছি, মবতন্ত্র চালু করে সারা বাংলাদেশে যে নৈরাজ্য চালিয়েছ, এটা তো দেশের মানুষ ভুলবে না, এটা তোমাদের কাছে দেশের মানুষ আশা করেনি। এখন তোমরা বিএনপির কাছে পরাজয়টাও মেনে নিতে পারছো না। এতদিন বলছো আল্লাহ যাকে সম্মান দেয় সম্মান দেয়, যাকে নিন্দা করে, যাদের সম্মান প্রতিহত সম্মান নিয়ে নেয় নিয়ে নেয়।
তুজিল্লু মান্তাসা অতুজিল্লু কি কি বলছিল না, এখন সেটা মানতে চাও না কেন? আমিরে জামাতও বলেছে যে আল্লাহ যাকে সম্মান দেন তাকে দেন, তাকে দেন না তাকে দেন না। ঠিক আছে, এখন আবার মানতে চান না। অতএব মান্তাসা অত জিল্লু মান্তাসা, তো কোথায় সেটা? এখন কোন হুজুর ইসলামী চিন্তাবিদ তো এই পরাজয় মানছে না, আমরা মানি না, আমরা আপিল করবো। আর আল্লাহ তো সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক আছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, যেটা নিয়েছেন বিএনপি পক্ষে গেছে।
আপনি যেই ধরনের ইঞ্জিনিয়ারিং এর সহযোগিতা করেছেন এই ঘৃণ্য বাংলাদেশ, এটা ইতিহাসে মনে রাখবে। আমরা বলেছিলাম,
এটা কোন ইঞ্জিনিয়ারিং? তাহলে তোমরা নির্বাচনে যেত না। নির্বাচনের আগেই প্রধান উপদেষ্টাকে সতর্ক করা উচিত ছিল, আপনি নির্বাচন দেবেন না, এই নির্বাচনে আমরা যাব না। তোমরা নির্বাচনে অংশগ্রহণ করেছ, এখন যদি বিজয়ী বিজয় হতা, সরকার গঠন করতা, তাহলে কিন্তু ইউনূস সাহেব ফেরেশতা হয়ে যেত। এখন ইউনূস সাহেব তোমাদের নিয়োগ করা একজন মানুষ বলছে চাঁদ উঠেছে, ঈদের আনন্দ নিয়ে তিনি ভোট দিয়েছেন, তখনও তো প্রতিবাদ করো না যে ইঞ্জিনিয়ারিং হচ্ছে। কি ইঞ্জিনিয়ারিং হলো? TariqueRahman বললো যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে। একজন সাংবাদিকদের সাংবাদিকের প্রশ্নের জবাবে যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, আমরা জনগণের মন জয় করেছি, আমাদের ইঞ্জিনিয়ারিং এটাই। চমৎকার উত্তর।
আপনি যখন লন্ডনে গিয়েছিলেন তখন আমরা উচ্চারণ করেছিলাম লন্ডনে আপনি সিজদা দিয়েছেন,
আচ্ছা, লন্ডনে সিজদা দিয়েছে ইউনূস সাহেব, তখন সিজদা তখনই প্রতিবাদ করে ইউনূস সাহেবকে ক্ষমতা থেকে নামানো উচিত ছিল। তোমরা জানো নাই যে ইনি সিজদা দিয়েছেন, যেহেতু জানো, সেহেতু সেজদা দিলে কি হবে? তার মানে তারেক জিয়াকে ক্ষমতায় আনবে। এই ইঞ্জিনিয়ারিংটা যদি বুঝে থাকো, ইউনূস সাহেবের এই ম্যাটিকুলাস প্ল্যান যদি বুঝে থাকো, তাহলে ওই জুনে বা মার্চে যখনই গেছে তিনি লন্ডনে, তারপরেই ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করা উচিত ছিল, কিন্তু সেটা করো নাই।
সেটার ফলস্বরূপ যেটা আমরা দেখলাম, বাংলাদেশের এই নির্বাচনে প্রশাসনকে কাজে লাগিয়ে যেই ধরনের
প্রশাসনে তারা, সরকার তাদের, ডক্টর ইউনূস তাদের। ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো প্রতিবাদ তো আমরা দেখি নেই। আমরাও বলছি যে অনেকেই বলছেন যে তারেক রহমানের সাথে ওখানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যে তোমরা বুঝো নাই সেটা। এখন তো জনগণ ভোট দিয়েছে, তারেক রহমানের এখানে, বিএনপির এখানে, আওয়ামী লীগের অনেকেও ভোট দিয়েছে গোপনে। সো বিএনপি মেজরিটি পাবে, এটাই তো স্বাভাবিক। জামাত তিন চার পাঁচ আসন পাওয়ার কথা, সেখানে জামাত পেয়েছে সাতাত্তরটা। এটাও তো কম সাকসেস না তোমাদের।
ভিন্ন সংস্কৃতি আপনি জন্ম দিয়েছেন, এক বিভিন্ন জায়গা আমাদের বোনেদের উপর আক্রমণ হচ্ছে, এটার জন্য আপনি ইতিহাসে
এতদিন আক্রমণ হইল সারা অন্যান্য রাজনৈতিক দলের উপর, বিএনপির উপর, আওয়ামী লীগের উপর সমানে রাজ মব হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এখন বলছে আমাদের উপর আক্রমণ হচ্ছে। কার উপর আক্রমণ হয়েছে? কি এমন আক্রমণ হয়েছে? তুমি সুস্থ আছো, হাসনাত সূর্য আছে, সাজিদ সূর্য আছে, এই যে সবাই আছে, আসিফ মাহমুদ সবাই আছে, কিন্তু একটা মাহফুজ আলমকে কিন্তু আমরা দেখছি না। হুম,
কাছে দায়বদ্ধতা জায়গায় থাকবেন। আমরা কাউকে ক্ষমা করার পক্ষপাতী নই।
আচ্ছা, ক্ষমা করো না, ইউনূস সাহেবের এখনো সুযোগ আছে, উনি তো ক্ষমা পেয়ে যাবে, চলে যাবে। সো ইউনূস সাহেবের যমুনা এখনই অ্যাটাক করো।
আমরা দেখেছি এখানে ইনকিলাব মঞ্চে যখন হামলা হয়েছে কি ধরনের জুলুম নির্যাতন আপনি তাদেরকে চাপিয়েছেন। আমরা বাংলাদেশে যখন শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার চাওয়া হয়েছিল, বলা হয়েছিল ইলেকশন বন্ধের পায়তারা,
আচ্ছা, শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের সাথে তোমরাই বলছো, ইনকিলাব মঞ্চই বলছে, প্রশাসনের সরকারের উপদেষ্টাদের একটা অংশ জড়িত। তো জড়িত জানো, তোমরা কোনো ব্যবস্থা গ্রহণ করো নাই। এখন কি হবে? এখন তো ইউনূস সাহেব চলে যাবে তোমাদেরকে বিপদে ফেলে।
ইলেকশন হয়েছে। আমরা
ইউনূস সাহেব বড় মাঠের খেলোয়াড়, উনিই বলেছেন, উনি ছোটখাটো বিশ্ব রাজনীতির অংশ উনি। সো উনি নিজেই বলেছেন উনি কোথায় কখন কি করে ফেলেন, বুঝছো তো? এবার যদি তোমাদের বলো যে ইঞ্জিনিয়ারিং করে বিএনপিকে জিতানো হয়েছে, তাহলে বুঝো ডক্টর ইউনূস সাহেব কি ধরনের খেলোয়াড়, বড় মাঠের খেলোয়াড়।
এখানে শহীদ উসমান হাদি ভাইয়ের চত্বর থেকে বলতেছি, বাংলার জমিনে শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার হতে হবে। যদি ওই হত্যাকাণ্ডের বিচার হতো, আজকে আমার বোন গণধর্ষণ
হত্যাকাণ্ডের বিচার তো হয়ে গেছে, মানে এক ধরনের ধরপাকড় তো করে ফেলেছে। এখন যে হত্যাকারী বলা হচ্ছে, সন্দেহ করা হচ্ছে, সে তো দেশে নাই, এটা তো কেউ ধরতে পারবে না। এখন অন্য কোনো সরকার, তোমারও যদি রাষ্ট্রপ্রধান বানানো হয়, সে তো তাকে অ্যারেস্ট করতে পারবে না তো, যাকে সন্দেহ করা হচ্ছে। কিন্তু তার মা বাপ, আত্মীয় স্বজন, সদ্য গোষ্ঠীতে তো অ্যারেস্ট করে ফেলছে। এবং ইয়ে হাদির পরিবারকে উপযুক্ত সম্মানই দেওয়া হয়েছে, উপযুক্ত না মানে একটা কিছু দেয়া হয়েছে, সেটাও হাদির পরিবার নিল কেন, অ্যাকসেপ্ট করলো কেন? যে না, ইনকিলাব মঞ্চের জাবের বলছে যে উপদেষ্টারা জড়িত হত্যাকাণ্ডের সাথে, কাজে তখন জোরালো উপদেষ্টাদের বিরুদ্ধে জোরালো আন্দোলন করলে হাদি হত্যার বিচার হয়ে যেত।
শিকার হতো না। বিএনপি নামক যে সন্ত্রাসী কার্যক্রম তারা শুরু করেছে দলটি, আজকে
এখন বিএনপি নামক একটা দল, বিএনপি না বিএনপি এখন সরকারে, এখন কি হবে এটা দেশকে অস্থিতিশীল করার আরেকটা চক্রান্ত চলছে।
সন্ত্রাসী অ্যাক্টিভিটিজের তারা সাহস পেত না। এবং ডক্টর ইউনূস একটি জালেমকে বাংলাদেশে নিয়ে এসেছেন।
একটি জালেমকে বাংলাদেশে নিয়ে এসছেন, কথাবার্তা একটু ভেবে চিনতে বুঝে শুনে বলা উচিত আমার মনে হয়। একটু শিষ্টাচার, ভদ্রতা বজায় রাখা উচিত। এটার পরিণতি কি হবে, এটা শেষ কোথায়, পরিণতি বলবো না, শেষ কোথায়, শেষ হওয়া উচিত। ঠিক আছে, যদি জামাত ইসলাম ক্ষমতায় এসে যেত তাহলে এইসব কথা আজকে আর শুনতে হতো না, সবাই থেমে যেত। এটাই নিয়ম। কি করার, এটার পরিবর্তন প্রয়োজন। আল্লাহ পাক যাকে বসিয়েছেন এইটাও এখন তারা মেনে নিতে পারছে না।
আল্লাহ পাক যেটা ভালো মনে করেন সেটা করেন। আমিরে জামাত বলেছে, চরমোনাই বলেছে, সবাই বলে, মামুনুল হক সাহেব বলেছে। এখন আল্লাহর ভালো কাজটা তারা মেনে নিতে পারছে না। জি প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।